তোমার মৃত্যু হবে শহীদি মৃত্যু, আর শহীদি দরজা নিয়ে তুমি আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সকলে শহীদি মরণ চাই, কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ যদি গইয়ার বাংলা দোকানে, রাস্তার পাশে দোকানে ঘন্টার পর ঘন্টা যদি টিভির গান শোনে, এখন তো টিভি উঠে গেছে আমাদের কাছে, আমাদের প্রত্যেকের হাতে হাতে এখন টাচ মোবাইল, কথা কোন ঠিক কিনা? রাত্র এগারোটা বারোটায় যদি রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন ছেলে গান শোনে, আর এই গান শুনিয়ে বাড়ি আসতে অথবা যাইতে যদি লোকটা মারা যায়, শহীদি দরজা পাওয়া দূরের কথা বাবা, আল্লাহ চোখ দিয়ে খারাপ জিনিস সে যদি বাড়িতে আসতে বা যাইতে যদি লোকটা মারা যায়, তার আমলনামা থেকে একটা গুনাহ কেটে যাবে এমন ডকুমেন্টস নাই। আজকের এই গইয়ার বাঙ্গা তাফসীর মাহফিলের এমন দাম, আল্লাহু আকবার। এই মাহফিলে আসতে অথবা যাইতে যারা মারা যাবে, আল্লাহর হাবিব বলেন আমার সেই উম্মত শহীদি দরজা নিয়ে আল্লাহর জান্নাতে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, সহিহ বুখারীতে আসছেন, কোন মানুষ যদি কোরআন শোনার জন্য, আপনারা কি এখানে বক্তা দেখার জন্য মাহফিলে আসছেন? বক্তার কোন গলার আওয়াজ কেমন, বক্তাটাকে চেহারা কিরকম, বডি কিরকম, এই সমস্ত দেখার জন্য, বডি দেখার জন্য মাহফিলে আসছেন না? আপনারা ওই উদ্দেশ্যে নিয়ে মাহফিলে এসেছেন। মোশতাক ফয়েজি হুজুরের কাছ থেকে কোরআন শুনবো, হাদিস শুনবো, ওই অনুযায়ী আমরা আমল করব। উদ্দেশ্য তো এটা সবাই কি বলে, সকল উদ্দেশ্য এটা না? আল্লাহ নবী বলেন আমার কোন উম্মত যদি এই উদ্দেশ্যে তার ঘর থেকে বাহির হয়ে যায়, ইয়াস্তাগফিরুল্লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কোন বান্দার নাম হলো আব্দুর রহিম, আব্দুল করিম, অনেকের অনেক নাম, সকলের নাম আমি জানি না। আল্লাহ আমাদের নাম জানে কিনা? কথা কোন জানে কিনা? আল্লাহর ডায়েরিতে আমাদের নাম লেখা আছে কিনা? কোন মানুষ যদি কঠিন কোন গুনার বোঝা মাথায় নিয়ে তাফসীরুল কোরআনের মাহফিলের মেহমান হয়ে বাড়ি থেকে বাহির হয়, আল্লাহ নবী বলেন ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের আল্লাহর যত সৃষ্টি আছে, বান্দাটা এত গরিব, ভ্যানগাড়ি চালক, বিল্ডিং এর বিল্ডিং ঘর তার নাই, তালপাতার ছানি ছানি দিয়ে ওই ঘরের নিচে লোকটা ঘুমায়, লোকটা সোয়া মেলে বসি পার করে, লোকটা রিক্সা চালক এত গরিব, ওই লোকটা কোটি কোটি গুণে নিয়ে মাহফিলে রওনা হলো। আল্লাহ নবী বলেন আসমান জমিনের আল্লাহর যত সৃষ্টি আছে, ওই সৃষ্টিগুলো আল্লাহর ওই বান্দার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের আমলনামায় গুনাহ আছে তো? কার কার আমলনামার মধ্যে গুনাহ নাই একটু হাত তোলেন চাই। আমাদের সকলের আমলনামায় গুনাহ আছে, আছে তো? এখানেই শেষ নয়, সহিহ আইলাবে শরীফ সাক্ষী। আল্লাহর হাবিব বলেন আল হিতানু ফি ফিল মা। ও গইয়াপাঙ্গা এলাকার যুবক ভাইরা, আমার গুরু বাবারা যারা বাহিরের গ্রাম থেকে আসছেন, অনেকেই পাঁচ দশ মাইল দূর থেকে মাহফিলে আসছেন, আজকে আপনাদের কপাল খুলে গেছে। আল্লাহ নবী বলেন, নদীর পান, পুকুরের পানির মাছ, মাছগুলো, পানির নিচে যে মাছগুলো আছে, নদীর পানির নিচে যে মাছগুলো আছে, ওই মানুষগুলো পর্যন্ত আল্লাহর কোরআনের ছাত্রের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। কন্যা সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। হযরত ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালাম। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দে জান্নাতের তালা, লা ইলাহা, হয় না আরো জোরে লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা কথা মানবো আল্লাহর, কার কথা বলেন? আল্লাহর কোরআনে কোন সন্দেহ আছে? আল্লাহর কোরআনের একটা আয়াত, একটা শব্দ, একটা জের জবর অস্বীকার করা দূরের কথা বাবা। যুবকেরা, আমার গুরু বাবারা, আল্লাহর কোরআনের একটা জের জবর যদি কেউ অস্বীকার করে, অস্বীকার করতে দেরি হবে, তার ঈমান চলে যেতে দেরি হবে না। সেই কোরআনে আমার আল্লাহ ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এই দুনিয়ার সকল মুমিনদেরকে আল্লাহ রেড সিগন্যাল দিয়ে দিছে, ও ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলামের মধ্যে দাখিল হও। ঈমান এনেছি, আমাদের ঈমান আনার পরে ঈমানদারের উপরে প্রথম দায়িত্ব হলো নামাজ। কি কথা বলেন? কি নামাজ? পরিপূর্ণভাবে। আমাদের মধ্যে ভাই কিছু কিছু লোক আছে নামাজ পড়ে, আর দুই নাম্বারই ব্যবসার শেষ নাই। কথা কোন ঠিক কিনা? এত সুন্দর জামা গায়ে দিছে, এতে বাতি উন্দুরের মতো গোপনে গোপনে শতকরা সুদে দশ টাকার ব্যবসা করে। আপনাদের এলাকাতে এরকম লোক নাই? হ্যাঁ আছে। হ্যাঁ? সুদ খাওয়া হালাল না হারাম? আল্লাহকে পরিপূর্ণভাবে তুমি এই আয়াতের তাফসীর, আমি যদি এখানে আজকে পাঁচ ঘন্টাও যদি এই ব্যাপারে কথা বলি, আল্লাহ আল্লাহর কথা তো হলো বড়, কাফা শব্দ হলো পরিপূর্ণভাবে। তো এখন যদি নামাজ পড়লাম ঠিক লোককে দেখাবার জন্য, সুদের লেনদেন করলাম, লোকটা জোহরের নামাজের আগে মসজিদে আসছে, আজানের আগে মসজিদে চলে আসছে, দিনের এগারোটা বাজে মেয়ে আব্বা আমি কলেজে যাই, কুমিল্লা কলেজে রওনা হয়েছে, আর মেয়েটা ঘন্টা পর ঘন্টা আসরের পর পর্যন্ত ছেলের সাথে গুচি বাজারের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া গল্প করে, দোকানে বিয়ে হাঁটা চলাফেরা করে, মোটেও পরিবারের মধ্যে পর্দা নাই। কথা কোন আছে না নাই? আমার যুবক ভাইরা, আল্লাহ বলেন পরিপূর্ণভাবে তুমি ইসলামের মধ্যে প্রবেশ করো। তুমি নামাজ পড়ো কিন্তু সুদের লেনদেন করে এটা হবে না। নামাজ পড়ো, তোমার মেয়ে পর্দা মতন চলে না, এটা হবে না। হাদিস সাক্ষী আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী বলেছেন, লোকেরা মুসলমানই দাবি করবে, আমি আমার দাদা মুসলমান ছিল, আমি মুসলমান, কিন্তু মুসলমানই তার মধ্যে থাকবে না। লোকটা নামাজ পড়বে লোক দেখাবার জন্য, তার পরিবারস্থ লোকেরা পর্দা মতন চলবে না, তার ছেলে মেয়ে তার খেদমত করবে না। বর্তমানে আমাদের দেশে নামাজির অভাব, মা বাবার খেদমতের অভাব। কথা কোন ঠিক কিনা? মার সাথে চোখ রাঙিয়ে কথা বলে। আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে বলেছে, যারা মা বাবার নাফরমান হবে, এমন একটা সময় আসবে ছেলে মেয়ে শ্বশুরকে বলবে আব্বু, শাশুড়িকে বলবে আম্মু, মাকে ধমক দিয়ে ঘর থেকে বাহির করে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার যুবক ভাইরা, আমার বুড়ো বাবারা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহর গোলামির পরে তোমরা তোমাদের মা বাবার সাথে মধুর ব্যবহার করো। এই কথা আল্লাহর, এই কথা কার? আমার নবী ডেকে বলে, দেড় হাজার বছর আগে নবীজি বলছেন, ছেলে মেয়েগুলি মা বাবার নাফরমান, মা বাবার নাফরমানি করবে, মা বাবার খেদমত করবে না, পর্দার বাহিরে চলে যাবে। এরপরেও যখন লোকেরা আল্লাহকে ভুলে যাবে, ইসলামকে ভুলে যাবে, তখন আমার নবীজি বলেছেন, তখন আমার ওই উম্মতদেরকে ওই উম্মতদেরকে ভূমিকম্প দিয়ে আল্লাহ সতর্ক করে দিবে। আজকে কি বার গেছে? আজকে গত শুক্রবারে একটা সিগন্যাল হয়েছে নিও, কতক্ষণ সিগন্যাল হয়েছে নি গত শুক্রবারে? এটা তো হ্যাঁ হ্যাঁ এটা কয়েক সেকেন্ড, মানে এক সেকেন্ডের কয়েক ভাগের এক ভাগ।
গতকাল মাগরিবের সময়।
হ্যাঁ, ঢাকাতে বিল্ডিং থাকছে নি, এই বিল্ডিং দশে ছোট্ট ছেলে দুধের শিশু মারা গেছে, আপনারা দেখছেন নি? এটা রেড সিগন্যাল আল্লাহ দিয়ে দিছে। আল্লাহ অল্প কিছু সময়ের মধ্যে, ওই যে দেড় হাজার বছর আগে আমার নবীজি বলছেন যে মানুষগুলো আল্লাহকে বলে যাবেন, নবীর হাদিসকে বলে যাবে, ব্যাপার দিকে বেশি বেশি বেড়ে যাবে। বর্তমানে যেই কোনো জায়গায় যান, মহিলা আর মহিলা, হাজী সাহেব সুন্দর জামা কাপড় গায়ে দিয়ে বিমানে উঠছে, টিকিট কেটে বিমানে উঠছে, হজে যাবে। সুন্দরী সুন্দরী মহিলারা আইসা কয়, হাজী সাহেব আপনি কি আপেল খাবেন না মালটা খাবেন? তো লোকটা গেছে সুদের টাকা দিয়ে হজে, বাড়িতে আসার সময় বাড়িতে আইসা লোকদের সাথে দোকানের মধ্যে গল্প করে আর কয় কি জানেননি, আমি বিমানে উঠছি, সুন্দরী মহিলারা আমার আইসা কয়, হাজী সাহেব আপনি কি আপেল খাবেন না মালটা খাবেন? কয় এত সুন্দর চেহারার মহিলা, কয় মহিলার চেহারার দিকে তাকাইছি, বিমান কি আসমানে আছে না জমিনে আছে এটাও বোঝা যায় না। নাউজুবিল্লাহ কোন, আরো যদি বলুন না নাউজুবিল্লাহ। খবরদার, শোনেন, আমাদের দেশে ভালো লোক আছে, হালাল টাকা দিয়ে হজে যায় এরকম বহু লোক আছে, আছে কিনা? আমি তাদেরকে বলছি না, তবে আপনি সুদের টাকা দিয়ে যদি হজে যান, আমি মনিরি এই মাঠে ফতুয়া দিয়ে গেলাম, খবরদার, ফতুয়ার কিতাবে আসছে, কোন মানুষ যদি গুনার কাজ করে যদি কেউ নেকের আশা করে, হারাম টাকা দিয়ে যদি হজে যায়, আর ওই লোকটা যদি নেকের আশা করে, তার ঈমান থাকবে না। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার যুবক ভাইরা, আমার বড় বাবারা, হাতে পায়ে ধরে কই, যারা হজে যাবেন হালাল টাকা দিয়ে হজে যাবেন। লোকটা গেছে সুদের টাকা দিয়ে গেছে হজে, বাড়িতে আসার পরে ভাইও এত বড় তোপ গায়ে দিয়ে আসছে, পায়ের মুরগের নিচে তিন চার ইঞ্চি আছে লম্বা, ছয় ইঞ্চি আছে লম্বা। গেছে মসজিদে নামাজ পড়তে, সুদের টাকা দিয়ে যদি হজে যায়, ঘুষের টাকা দিয়ে যদি হজে যায়, আমি এই কথাটা বলে শেষ করবো, হজের অবস্থা ভালো হবে না। বলবেন মনিরি হজের অবস্থা কেমন হবে? হজের দুর্দশা খুব খারাপ, হজের অবস্থা। গেছে মসজিদে নামাজ পড়তে, মসজিদে যাওয়ার সময় রাস্তার মধ্যে যত আম পাতা, বট পাতা, খের, কুসুম দিক দিয়ে যেন হয় তুফান আইছে, নাউজুবিল্লাহ বলেন। মসজিদে গেছে পুরা পাঞ্জাবি মাটি আর মাটি। ইমাম সাহেব আপনি কি পাঞ্জাবি গায়ে দিয়ে আসছেন? কি হয়েছে হুজুর? পাঞ্জাবিতে পায়ের টাকটির নিচে ছয় ইঞ্চি, টাকটির নিচে জামা পরে নামাজ পড়া হারাম। এটা কি? আরে ভাই, আজকে মাহফিল এটাই সার্থক যদি আমার আজকের এই কথাটা মানেন। একটা কথা যদি মানেন, পুরুষ পায়ের টাকটির নিচে জামা পরে নামাজ পড়া কি হারাম। যদি কোথাও আজকে এখন এখনকার আগ থেকেও যদি কাহারও স্মরণ না থাকে, মাসালা না বুঝেন, আগামী দিন যদিও কোনো কারণে কেউ প্যান্ট পায়জামা লুঙ্গি পরেন, জমাতে দাঁড়ানোর আগে এগুলো আপনি লুঙ্গি যদি থাকে উপরে উঠাই নেবেন। আল্লাহ যেন আমাদেরকে মানার তৌফিক দেয়, কন্যা আমিন। ইমাম সাহেব কাজী সাহেব বড় পাঞ্জাবি গায়ে দিয়েছেন, আপনার তো পাঞ্জাবি টাকনি নিচে জামা পরে নামাজ পড়া হারাম। আর কয় হুজুর কি করবে এখন? আপনি তো জামাতে নামাজ পড়েন সবসময়, বাড়িতে গিয়ে আপনার পুত্রবধূ আছে, মেয়ে আছে, তাদেরকে গিয়ে বলবেন পাঞ্জাবিরা যেন এক বিগত উপরে কাটে, আরো এক বিগত উপরে উপরে উঠে সেলায়, আপনি নামাজ পড়বেন, কোনো সমস্যা হবে না। হাজী সাহেব হুজুর ভালো কথা বলছেন, অবশ্য বন্ধ ভালো কথা বলছেন। বাড়িতে গিয়ে বড় পুত্র বধূ রে কয়, ও বড় পুত্র বধূ তুমি কি করো? আব্বা আমি রান্না করি। কেন ডাক দিছেন? হজ থেকে আসছে তো বউ তো মোটামুটি খেদমত করবে, কথা কোন ঠিক কিনা? কি জন্য আমাকে ডাকছেন? আমার পাঞ্জাবি এনে অনেক বড় এক বিগত কারো, আরো এক বিগত উপরে উঠাইয়া সিলাইয়া রাখো। হাজী সাহেবের বড় পুত্র বধূ আব্বা আপনি খাটের উপরে পাঞ্জাবি রাখেন। এই ছেলে, এই আহা, আগেকার জামানার মহিলারা ছিল ভালো। আপনারা যারা মুরব্বী আছেন আলেমদেরকে দেখে সম্মান করতেন, কথা কোন ঠিক কিনা? আলেমদেরকে দেখে চা খাওয়াইতেন। আগেকার জামানার মহিলারা সন্তান পেটে আসছে, সুন্দরবনে মধু খেত, হ্যাঁ, কোরআন তেলাওয়াত করতো, এই জন্য সন্তানগুলো হয়েছে নামাজি। কথা কোন ঠিক কিনা? এখন বর্তমানে মহিলাদের পেটে সন্তান আসলে তেঁতুল চুয়া খায়, কথা কোন ঠিক কিনা? চব্বিশ ঘন্টা মোবাইলের গান শোনে, এই জন্য সন্তানগুলো দুনিয়াতে আসলে সুয়া সুয়া কথা কয়। কথা কোন ঠিক কিনা? এই তোমাদের মা ভালো, আল্লাহ যেন তাদেরকে কবুল করে, কন্যা আমিন। হুজুর কয়েক মিনিটের মধ্যে আসবে, আমি এই কথাটা বলে শেষ করব। বড় পুত্রবধূকে আব্বা খাটের উপরে পাঞ্জাবি রাখেন, আমি রান্নার কাজ কইরা এসার আগে আগে আপনার পাঞ্জাবি সিলাবো। হাজী সাহেবের মনে মানে না। মেজপুত্রবধূ কয়, ও মেজপুত্রবধূ তুমি কি করো? আব্বা আমি ছেলের দুধ খাওয়াই, ঘুম পাড়াই। তো কেন ডাক দিছেন? আমার পাঞ্জাবি অনেক বড়, এক বিগত কাটো আর এক বিগত উপরে উঠাইয়া সিলাইয়া রাখো। মেজপুত্রবধূ আব্বা আপনি আল্লাহর উপরে রাখেন, আমি সন্তানকে ঘুম পাড়াইয়া আপনার পাঞ্জাবি সিলাবো। হাজী সাহেবের মনে মানে না। ছোট মেয়ে রেখো, ছোট মেয়ে তুমি কি করো? এমনি তুমি এরা বাবারে বেশি ভালোবাসে, কথা কোন ঠিক কিনা? সাথে সাথে দৌড়িয়ে আসছে মেয়ে, বাবা আমার পাঞ্জাবি এক বিগত কাটো আর এক বিগত উপরে উঠাইয়া সিলাইয়া রাখো। ছোট্ট মেয়ে এক বিগত কাটছে, আরো এক বিগত উপরে উঠাইয়া সিলাইয়া রাখছে আল্লাহর উপরে। মেজুপুত্র বধূ দেখে নাই, মেজুপুত্র বধূ ছেলেরে ঘুম পাড়াইয়া, কথা মনে আছে তো, ছেলের ঘুম পাড়াইয়া শুধু শ্বশুর আব্বা পাঞ্জাবি খোঁজ করে, আইসা দেখেন নতুন জামা আলনার উপরে। মেজুপুত্র বধূ আরো এক বিগত কাটছে, আরো এক বিগত উপরে উঠাইয়া সিলাইয়া রাখছে। এবার তৃতীয় নাম্বারও পালা হলো বড় পুত্রবধূ। রান্নার কাজ করতে তো একটু দেরি হয়, কথা কোন ঠিক কিনা? হাত পা ধুয়ে শুধু শ্বশুর আব্বার পাঞ্জাবি খোঁজ করে আইসা দেখেন নতুন জামা খাটের উপরে। বড় পুত্রবধূ আরো এক বিগত কাটছে, এক বিগত উপরে উঠাইয়া সিলাইয়া রাখছে। হাজী সাহেব এশার নামাজ পড়বে, পাঞ্জাবি গায়ে দিতে যাইয়া দেখে এটা এক্সারসাইজ গেঞ্জির মতো। কত হাজী সাহেবের হজ এক্সারসাইজ গেঞ্জির মতো হবে। ওই যে সুদের টাকা দিয়ে গেছে হজে, ঘুষের টাকা দিয়ে গেছে হজে। গুরু বাবারে, আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।